যে অঞ্চলের আকাশে বহুবার উড়েছে যুদ্ধের আগুন, সেই কোরীয় উপদ্বীপে আবারও ঘনিয়ে এসেছে উত্তেজনার কালো মেঘ। একদিকে সিউল ও ওয়াশিংটনের যৌথ নিরাপত্তা বৈঠক, অন্যদিকে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষা। দুই দিকের পদক্ষেপ যেন আবারও দাউ দাউ করে জ্বালিয়ে তুলেছে পুরনো শত্রুতার আগুন। ৮ নভেম্বর শনিবার সকালে পিয়ংইয়ংয়ের প্রতিরক্ষামন্ত্রী নো কোয়াং চোল মুখ খোলেন কঠোর সুরে। তিনি অভিযোগ করেন, উত্তর ও দক্ষিণ কোরিয়া সীমান্ত পরিদর্শনের পর সিউলে অনুষ্ঠিত সাম্প্রতিক নিরাপত্তা বৈঠকে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়া একযোগে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে উত্তর কোরিয়ার বিরুদ্ধে। তিনি আরও বলেন, দুই দেশ পারমাণবিক ও প্রচলিত অস্ত্রের সমন্বয় এবং উত্তর কোরিয়ার বিরুদ্ধে নিবৃত্তকরণ জোরদারের পায়তারা করছে। তার ভাষায়, এটি তাদের বিরুদ্ধে শত্রুতামূলক মনোভাবের বহিঃপ্রকাশ। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। আর ঠিক তার আগের দিনই পূর্ব উপকূলের সাগরে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে উত্তর কোরিয়া। ওয়াশিংটনের নতুন সাইবার সম্পর্কিত অর্থ পাচার মামলায় উত্তর কোরিয়ার কয়েক ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা ঘোষণার পরপরই এই পদক্ষেপ নেয় পিয়ংইয়ং। আকাশ কাঁপানো শব্দে সমুদ্রের ঢেউয়ের নিচে প্রতিফলিত হচ্ছিল সেই বিস্ফোরণের আলো, এক ভয়াবহ সংকেত যে তারা আর চুপ করে থাকবে না। অন্যদিকে দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ক্ষেপণাস্ত্র পরীক্ষার নিন্দা জানিয়ে বলেছে, যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া নিরাপত্তা বৈঠক নিয়ে পিয়ংইয়ংয়ের সমালোচনা দুঃখজনক। কিন্তু নো কোয়াংচোলের ভাষায় বুসান বন্দরে মার্কিন পারমাণবিক রণতরী জর্জ ওয়াশিংটনের আগমনই বাড়িয়েছে উত্তেজনা। তিনি সতর্ক করেছেন, যদি শত্রু তাদের দিকে আগায়, উত্তর কোরিয়া এখন থেকে দেখাবে আরও আক্রমণাত্মক প্রতিক্রিয়া। তবে দক্ষিণ কোরিয়ার নৌবাহিনীর দাবি, রণতরীটির রসদ সংগ্রহ এবং নাবিকদের কিছু অবকাশের সুযোগ দিতেই এসেছে বন্দরে। কিন্তু প্রতিপক্ষের চোখে সেই ব্যাখ্যা যেন বিশ্বাসযোগ্য নয়। ওদিকে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ মঙ্গলবার বলেন, ওয়াশিংটন সিউল জোটের মূল লক্ষ্য উত্তর কোরিয়াকে বশে রাখা। তবে এশিয়ার অন্যান্য সম্ভাব্য হুমকির ক্ষেত্রে দক্ষিণ কোরিয়ায় মোতায়েনকৃত মার্কিন সেনাদের কার্যক্রমে আনা হবে নমনীয়তা। এদিকে আঞ্চলিক বৈঠকের প্রাক্কালে উত্তর কোরিয়া চালায় আরও এক ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষা। মার্কিন ইন্দো প্যাসিফিক কমান্ড বলছে, এটি তাৎক্ষণিক হুমকি না হলেও উত্তর কোরিয়ার অস্থিতিশীল আচরণেরই আরেকটি প্রমাণ। শীতল কোরীয় বাতাসে যেন আবারও ফিরে এসেছে পুরনো উত্তাপ। পাহাড়ের ওপারে, সীমান্তের ধারে সবাই এখন অপেক্ষা করছে পরবর্তী পদক্ষেপের। Howlader Shamim, RTV.